সালাতের সাজদায় তাসবিহের পরে এবং দোয়া কুনুতের পরে যদি বাংলায় দোয়া করি তাহলে সালাত ঠিকভাবে আদায় হবে কি?
তাসবিহ যেগুলো বলছেন সেগুলোর পরে যদি আপনি দোয়া করেন করতে পারেন। দোয়া করার জন্য তো আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে ইরশাদ করেছেন, আম্মা সুজুদু ফাজতাহিদু ফিদ দুআ, যে তোমরা সিজদার মধ্যে অধিক পরিমাণে দোয়া করো। ফাকামিনুনা ইউস্তাজাবা লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দা যখন সিজদা অবস্থা থাকে তখন একেবারেই দোয়া কবুলের কাছাকাছি পৌঁছে যায়। তো দোয়া কবুলের কাছাকাছি পৌঁছে গিয়ে যদি আপনি দোয়াই করতে পারলেন না, যেহেতু আপনি আরবি জানেন না, আপনি দোয়াই করতে পারলেন না, তাহলে তো আপনার দোয়া কবুল হবে কোত্থেকে? দোয়া না করলে তো কবুল হয় না। প্রথমত দোয়া করা, তারপরে কবুল হওয়া। এখন আপনি করতেই পারলেন না যেহেতু আপনি আরবি জানেন না। আরেকটি বিষয় হচ্ছে, মানে আপনি আরবিতে দোয়া করবেন কেন? আপনি তো আরবি ভাষাই জানেন না, আর আপনার ভাষা আরবিই নয়। সুতরাং দোয়া কবুলের জন্য কেউ শর্ত করেছেন যে দোয়া আরবিতে হতে হবে, অথবা দোয়ার জন্য কেউ শর্ত করেছেন যে দোয়া আরবিতে হতে হবে, এ ধরনের কোনো শর্ত আসলে কোনো আলেম কোনো যুগে করেছেন আমার জানা নেই। বরং দোয়া আপনি বাংলাতেও করতে পারেন, আরবিতেও করতে পারেন, দোয়া হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।